ভাইদের জন্য কিছু ভাইরাল প্রোডাক্ট সাবান নিয়ে আসছি, ফিলিপাইন এবং থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। হান্ড্রেড যে সকল এক দুই তিন চার পাঁচ ছটা ব্র্যান্ডের সাবান নিয়ে আসছি, পপুলার।
কি কি কয়টা ব্র্যান্ডের আজকে? ছয়টা ব্র্যান্ডের মোস্ট পপুলার।
হ্যাঁ, লেটেস্ট হলো ডাক্তার আলভিনের। এই সাবানটার কাজ হলো মূলত এই সাবানটা পিলিং করে।
আলভিন,
পিলিং পিলিং জিনিসটা হলো আপনার স্কিনের।
ওকে। আর পুতুল সাবান নামে তো পরিচিত, হুম হুম খুব ভাইরাল কিন্তু পুতুল সাবান।
পুতুল সাবান তো এটা আগে থেকে বিক্রি করতেছি, নতুন করে আবার ভিডিওতে আনলাম, কারণ অনেকদিন হয়ে গেছে ভিডিওটার মধ্যে খাড় নাই, এই জন্য দ্রুত গলে যায় সাবানগুলা।
হুম হুম নর্মাল যে সাবানগুলো এগুলোতে ক্ষার থেকে প্রচুর ক্ষার বলবো।
ওটার মধ্যে খাড় থাকে, প্রচুর খাড় থাকে, খাড় ফ্রি।
ইউজ করার সময় সাবানটা দিয়ে মিনিমাম পাঁচ মিনিট স্কিনে রাখবেন, তারপর মাসাজ করবেন, তারপর ধুয়ে ফেলবেন মিনিমাম।
পাঁচ মিনিট মেসেজ করবেন, হ্যাঁ হ্যাঁ পাঁচ মিনিট রাখবেন, এরপর মেসেজ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে ভাই আপুদের জন্য এবং ভাইদের জন্য কিছু ভাইরাল প্রোডাক্ট সাবান নিয়ে আসছি, ফিলিপাইন এবং থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। যে সকল আপুরা আপনার ক্রিম ছাড়া এবং বডি ক্রিম ছাড়া ফেয়ারনেস করতে চাচ্ছেন, অল বডিটা ফেস অ্যান্ড বডি ফেয়ারনেস করতে চাচ্ছেন ন্যাচারালভাবে, তাদের জন্য এই সাবানগুলো
ওকে ওকে, ফুল বডিতে, ফেসও তো ইউজ করতে পারবেন নাকি?
হ্যাঁ ফুল বডিতে ফেস অ্যান্ড বডিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।
ফেস এবং বডি।
এই সাবানগুলো হান্ড্রেড পার্সেন্ট।
কি কি কয়টা ব্র্যান্ডের আজকে?
এক দুই তিন চার পাঁচ ছটা ব্র্যান্ডের সাবান নিয়ে আসছি, পপুলার।
ছয়টা ব্র্যান্ডের মোস্ট পপুলার,
হ্যাঁ পপুলার আরও সাবান আছে, কিন্তু এই ছটা সাবান খুব মার্কেটে খুব ভালো চলতেছে, রিভিউ ভালো, সেজন্য ভিডিওতে আনছি।
মানে রিভিউ ভালো। ওকে, এটা তো পুতুল নামে সাবান পরিচিত।
হ্যাঁ এটা পুতুল নামে পরিচিত। হ্যাঁ হ্যাঁ alpha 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 Fury Fury company alpha protein, এটাও পপুলার।
তারপর Fiori নাকি? Fiori,
কোজিক স্ট্রবেরি, মানে কোজিক গুলোটা স্ট্রবেরি, কোজিক পাপায়া, আর এটা তো একদম মোস্ট ডিমান্ডেবল ফিউরির চলে ফিউরি পাপায়া।
ফিওরি, এটার নামই হলো ফিওরি পাপায়া, আর এটা হলো ফিওরি আলফা প্রোটিন, এটার ভিতরে কপি আছে।
এটার মধ্যে কপি আছে, কপিটা আমি বিক্রি করি না, কপিটা বুঝাই দেবো। হ্যাঁ আর লেটেস্ট আসছে হলো ডাক্তার আলভিনের। এই সাবানটার কাজ হলো মূলত এই সাবানটা পিলিং করে।
আলভিন,
পিলিং পিলিং জিনিসটা হলো আপনার স্কিনের মৃত চামড়াগুলোকে আপনার উঠায় ফেলে, যে উপরে যে চামড়াটা আমাদের অনেক সময় রোদ্রে পুড়ে নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, এই সাবানটা ইউজ করলে কী হবে, ওই চামড়াটা আস্তে আস্তে আপনার এটা চামড়াটা উঠে যাবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না, উঠে যাবে, ভিতর থেকে গ্লো করবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এই সাবানটার মূলত এটা ডিপলি ক্লিন করবে।
ডিপলি ক্লিন করবে। এটা কি ডক্টর সাজেস্ট করা নাকি?
হ্যাঁ ডক্টর, হ্যাঁ ডক্টর আলভিনের সাজেস্ট করে, হ্যাঁ ডক্টর ডক্টরের সাবান এটা ফিলিপাইনের।
ওকে, ফিলিপাইনের নাকি?
হ্যাঁ এটা খুবই পপুলার একটা ব্র্যান্ড ডাক্তার আলভিন।
এটা ফিলিপিন, আর বাকিগুলো মনে হয় থাইল্যান্ডের না?
বাকিগুলো থাইল্যান্ড, একটা জাস্ট ফিলিপাইনের প্রোডাক্ট।
একটা ফিলিপাইন্স।
এই সাবানটার মূলত এটার উপকারিতা হলো এটা,
ওকে, তো ঠিক আছে, ডক্টর সাজেস্ট করা, আর তিন দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে না?
একটা রেজাল্ট পাবেন, হ্যাঁ বুঝতে পারবে আর কি, চেঞ্জিং লুকটা বুঝতে পারবে।
তিন দিনের ভিতরে। ওকে, আর পুতুল সাবান নামে তো পরিচিত, হুম হুম খুব ভাইরাল কিন্তু পুতুল সাবান।
হ্যাঁ পুতুল সাবান তো এটা আগে থেকে বিক্রি করতেছি, নতুন করে আবার ভিডিওতে আনলাম, কারণ অনেকদিন হয়ে গেছে ভিডিওটা, অনেকদিন। হ্যাঁ ও হোয়াইট আওয়ারা এটা কোম্পানির নাম, এটা পুতুল বলে, মেনলি হলো ক্যারট, মানে এটা গাজর, গাজরের সাবান, ক্যারট সমৃদ্ধ।
White aura miracle carrot soap, হ্যাঁ গাজর থেকে তৈরি।
carrot মানে হ্যাঁ ক্যারট মানে গাজরের ভিতরে কালারটা একদম গাজর, হ্যাঁ গাজর থেকে তৈরি আর কি।
আর গাজর খেলেও তো এমনি স্কিনটা গ্লো গ্লো হোয়াইটেনিং কিন্তু চলে আসে।
হ্যাঁ এমনি স্কিনটা করে, হ্যাঁ গ্লু গ্লু হ্যাঁ গ্লু করে, হ্যাঁ হ্যাঁ।
ওকে, ডাক্তারও বলে যে গাজর খেতে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু কয়টা বললেন? ছয়টা ব্র্যান্ডের, ছয়টা ছয়টা ব্র্যান্ডের, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
পাঁচটা ছটা ছয়টা ব্র্যান্ড নিয়ে আসছি, ছয়টা কোম্পানি, সেটাই নিতে পারবে, পাঠিয়ে দেবেন।
ওকে, আমরা এখন প্রাইসে চলে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম S L beauty shop, Demra, Dhaka, staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আমরা বাংলা হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি দিয়ে থাকি, পেমেন্ট করবেন
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে আসে, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, আজকে আমরা সিঙ্গেল প্রাইস বলবো, আর কেউ যদি তিন পিস একসাথে নেয় একটা আমরা প্রাইস বলে দিব।
হ্যাঁ সেটাও দিয়ে দেবো অফার, সমস্যা নেই, দিয়ে দেবো অফার।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
যেহেতু এটা ফার্স্ট ইয়ার নতুন, হ্যাঁ ডক্টর কোজিক অ্যাসিডের ডক্টর আলভিনের, হ্যাঁ প্রফেশনাল skin care ফর্মুলার doctor Alvin kojic acid soap.
কজিক অ্যাসিডের সোপ, ব্রণের প্রবলেমগুলো সলভ করবে। ওকে,
হ্যাঁ এটা ডাক্তার সাজেস্ট করা একটা সাবান, ফিলিপাইনের একটা সাবান, ঠিক আছে। এখানে একশো পঁয়ত্রিশ গ্রামের একটা সাবান, হ্যাঁ ফিলিপাইনের প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম
একটু আনবক্স করে আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ ডার্মালজিক্যাল টেস্টেড, হ্যাঁ সাজেস্ট করা।
ওকে, ডার্মালজিক্যাল টেস্টেড, ডাক্তার সাজেস্ট করা প্রোডাক্ট।
কালারটা একদম সে একটা কালার, ফ্লেভারটা অসাধারণ, ঠিক আছে।
ওকে,
এই সাবানটার কাজ হলো মূলত স্কিনটাকে ফেয়ারনেস করবে, পিলিং করে। এই সাবানের একমাত্র এই সাবানের মধ্যে এই সাবানটা পিলিং করবে, যে স্কিনের মৃত চামড়াটাকে আপনার ফালাই দিবে, ফালাই দিবে, চামড়া অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে।
উজ্জীবিত করবে, ড্যামেজ করে। আচ্ছা আচ্ছা,
অটোমেটিকলি উপরে যে চামড়াটা আছে মরা চামড়াগুলো চলে যায়, নতুন চামড়া আপনার গজাতে সাহায্য করবে আর কি।
হুম হুম
এটা এটা হবে।
ওকে, তো একশো পঁয়ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট কত রাখা যাবে এটা?
তারপরে ফেয়ারনেসটা পেয়ে যাবে। হ্যাঁ একশো পঁয়ত্রিশ সাবান সাবান এটা রাখা যাবে আপনার হলো ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ Single price.
সিঙ্গেল প্রাইস ছয়শো পঞ্চাশ সিঙ্গেল প্রাইস। আর যদি কেউ দুইটা বা তিনটা একসাথে নেয়
তিনটা যদি নেয় আঠারোশো উনিশশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা রাখা, ছয়শো পঞ্চাশ গুণ তিন উনিশশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা রাখতে পারবো তিনটা সাবান যদি নেয়।
আঠারোশো টাকা।
হ্যাঁ তিনটা নিলে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, হ্যাঁ ঠিক আছে, গেল।
ওকে, তিনটার দাম আঠারোশো টাকা। ওকে
এরপর পুতুল সাবান, যেটা এটা পপুলার সাবান, এটা আমরা আগে থেকে বিক্রি করতেছি, ঠিক আছে।
ওকে,
তারপরে এটা হলো ক্যারেট এবং গাজরের সমৃদ্ধ এবং ফেস অ্যান্ড বডিতে অল ইউজ করতে পারবে। এটার দাম আমরা রাখছি ছয়শো টাকা, আগে আমরা হ্যাঁ ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, সতেরোশো টাকা।
তিনটা যদি নেয় সতেরোশো টাকা রাখবো, তিনটা যদি নেয় সতেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, কারণ এটা প্রাইস আপনার কমাই দিছি।
ওকে, তারপর আমরা দেখি।
এরপর হলো আলফা অ্যাব্রোট, ফিউরি কোম্পানি আলফা অ্যাব্রোট, এটা খুব ডিমান্ডেবল একটা সাবান, অ্যাব্রোটিনের পপুলার, এই একদম হুম হুম হোয়াইটেনিংয়ের কাজ করবে।
ওকে, আলফা অ্যাব্রোটিন খুব পপুলার কিন্তু, সবগুলো কিন্তু হোয়াইটেনিং এ কাজ করবে। হ্যাঁ,
এটার ভিতর অরিজিনালটা আপনার লেখা থাকবে সেম, এতে ফিউরি ব্র্যান্ড খোদাই করে পূর্ণাঙ্গ লেখা থাকবে।
খোদাই করে দেওয়া থাকবে। হ্যাঁ,
আসতেছে না ভিডিওতে, ওপেন করলে বোঝা যায়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ওটা পিঙ্ক কালারের একটা সাবান, ঠিক আছে।
সমস্যা নেই, দেখা যায়। ওকে, তো ঠিক আছে, আলফা অ্যাব্রোটিন, এটা প্রাইস কত রাখা যাবে?
হুম হুম এটা পড়বে পাঁচশো টাকা পড়বে পার পিস, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। থ্রি এক্স, তিন শেড ফর্সা করবে,
হ্যাঁ থ্রি তিন শেড ফর্সা করবে, হোয়াইটেনিং তিন শেড ফর্সা না, ফাইভ ইন ওয়ান মানে পাঁচটা কাজ করবে এটার, এটা হ্যাঁ পাঁচটা কাজ, ফাইভ ইন ওয়ান।
পাঁচটা কাজ করবে।
এই যে এখানে লেখা আছে আপনার অ্যাব্রোড এক্সট্রা হাইড্রো হাইড্রোনিক অ্যাসিড, মানে পাঁচটা উপাদান দেওয়া আছে, আহা এবং গ্রাপ সিপ, তা গ্লুটাথিয়ন, এই পাঁচ গ্রেপ সিড, মানে পাঁচটা উপাদান দিয়ে এই সাবানটা তৈরি।
হ্যাঁ হ্যাঁ, গ্রেপ সিড, হ্যাঁ, আঙ্গুরের বীজ থেকে তৈরি, গ্লোথিন দেওয়া, আহা দেওয়া, তারপর হাইলোরিক অ্যাসিড দেওয়া, অ্যাব্রোটিন এক্সট্রা দেওয়া আছে, অ্যাবোটিন
হুম হুম আহা পাঁচটা উপাদান আছে এটার মধ্যে দেওয়া আছে। হুম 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 এটা আপনার পাঁচশো টাকা করে পনেরোশো টাকা, তিনটার জন্য চোদ্দোশো টাকা রাখবো আমরা সাবান তিনটা, ঠিক আছে।
চোদ্দোশো টাকা। ওকে, তারপর হলো কজিক গ্লোটা
কোজিক হোয়াইটিং গ্লুটা কোলাজেন সুপার আহা সেভেন ডেজ হোয়াইটেনিং, ঠিক আছে?
ওকে,
সব একটু আনবক্স করে দেখাই দিই। এই কালারটা দুইটা কালারের শেডটা আপনার দুইটা কালার থাকবে।
ফর্মুলা হলো ফিলিপাইনের, হ্যাঁ, এই যে ফর্মুলা ফিলিপাইন্সের, থাইল্যান্ড থেকে।
হ্যাঁ ফিলিপাইন ফিলিপাইন থাইল্যান্ড থেকে আসে আর কি, এটা থাইল্যান্ড থেকে আসে, আর ওটা ডাইরেক্ট ফিলিপাইন থেকে আসছে আর কি।
ওকে,
এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের একটা সাবান, অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সাবান। হ্যাঁ, দুইটা কালার আছে এখানে।
কালার হলো একটা কি কালার, মেরুন আর হোয়াইট, দুইটা কম্বিনেশন।
হ্যাঁ, একটা লোক একটা ইয়ে স্ট্রবেরি ফ্লেভার, যেটা আপনার দিছে দুইটা কম্বিনেশন করা, ঠিক আছে?
ওকে,
এটা আপনার রাখবো পাঁচশো টাকা রাখবো, জান এটাও পাঁচশো টাকা রাখবো,
পাঁচশো টাকা। ওকে, পাঁচশো টাকা করে আসে, তিনটার দাম পনেরোশো, চোদ্দোশো রাখা যাবে।
পনেরো পনেরোশো টাকা আর চোদ্দোশো টাকা রাখা যাবে। এই তিনটা প্রাইস একই।
ওকে ওকে, কজিক অ্যাসিড,
হ্যাঁ, কোজিক এই তিনটা যেটা না একই দাম, এটাও একই প্রাইস।
এটা হলো গ্লুটা ক্লোজেন, এটা কজিকের পাপায়া, পাপায়া প্রোটিন, সাত দিনে একটা রেজাল্ট পাবেন।
গ্লোটা থ্রি থাউজেন্ড, এটা হলো কোজিক, কোজিকের গ্লোটা পাপায়া, হ্যাঁ অ্যাব্রোড, তিনটে ফ্লেভার ডিফারেন্স একই জিনিস। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লেভার ডিফারেন্স, ওইটা পাপায়া, এটা হলো আপনার গ্লোটা ক্লোজেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
স্ট্রবেরি ফ্লেভার যেটাকে বলে, এটা স্ট্রবেরি ফ্লেভার, পাপায়া ফ্লেভার, হ্যাঁ মেরুন কালার।
ওটা ওটা মেরুন কালার, আর এটা হলো পাপায়ার
হ্যাঁ হ্যাঁ, এটা পাপায়া দিয়ে সমৃদ্ধ তৈরি, এটা হলো আপনার স্ট্রবেরি, স্ট্রবেরি দিয়ে তৈরি আর কি, উপাদান দিয়ে কালারটা চেঞ্জ।
স্ট্রবেরি দিয়ে তৈরি, এই কারণে কালারটা চেঞ্জ।
হ্যাঁ, এটাও পাঁচশো টাকা সিঙ্গেল প্রাইস, তিনটা নিলাম চোদ্দোশো টাকা রাখবো ফাইনালি।
ওকে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হবে।
চোদ্দোশো টাকা। ওকে, তারপর ফিওরি, খুব পপুলার, এটা বললেন তো ডুপ্লিকেট আছে নাকি?
তারপর লাস্টে একটা ফিউরি, এটা খুব পপুলার একটা ব্র্যান্ড। হ্যাঁ, ডুপ্লিকেটটা আমি এক পিস আনি নেই কে, কারণ হ্যাঁ সাইজ একটু ছোটো, প্লাস আপনার ওটার কালারটাই বনবে না, এটা কালারটা মরা থাকে কেমন জানি কালার।
সাইজে ছোট একটু, কালারটা ভিন্ন থাকবে।
আর কপিটা আমি বেশি না ইনশাল্লাহ, অরিজিনালটাই বেশি, ঠিক আছে? এই ফিউরি ফিউরি
ওকে, ফিওরি এখানে লেখাও থাকবে, খোদাই করে লেখাও থাকবে, আর যেটা ডুপ্লিকেট একটু ছোট হবে, হ্যাঁ, হাফ ইঞ্চি ছোট থাকবে।
হুম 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 এই একটু ছোটো থাকবে তুলনামূলকভাবে। এই এই ইয়ে পলিটা আসবে না, ওই পলিটা এই যেটা আপনার গ্লেজি সেটা আসে না, এটা আপনার অন্যরকম পলি, মানে লোকাল পলি, বাংলাদেশের যেটা পলি, হ্যাঁ লেখা আছে, কিন্তু এই পলিটা আসবে না।
আচ্ছা আচ্ছা, এখানে ফিওরি লেখাও আছে।
আর আমি কপিটা দিব না ইনশাল্লাহ। আর যারা কমে কিনবেন তারা কপিটাই কিনবেন, কয় ভাই দুশো টাকা তিনশো টাকা সাবান পাবে, তিনশো টাকা ভাই, তারা কপিটাই নিতে হবে।
ওকে,
তিনশো টাকা অরিজিনাল প্রোডাক্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এত কম ওইটাই পাই ভাই, ডুপ্লিকেটটাই ভাই ভাই, ঠিক আছে?
ওকে, অনেকে বলে এত কম প্রাইসে পায়, ওই ডুপ্লিকেটটাই।
এটা আমি রাখবো অনলি, হ্যাঁ হ্যাঁ এটা অনলি চারশো পঞ্চাশ টাকা রাখবো আমি, ঠিক আছে?
তো ঠিক আছে, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই। চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা রাখবো। হ্যাঁ, তিনটা নিলে কত হয়?
আচ্ছা, তিনটা নিলে তেরোশো পঞ্চাশ,
বারোশো তেরোশো পঞ্চাশ আসে তো আপনি যান, তিনটা যদি কেউ নেয় আপনার বারোশো টাকা রাখা যান, একবার অফার দিয়ে দিলাম।
বারোশো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা ডিসকাউন্ট, তিনটা যদি অরিজিনাল প্রোডাক্ট দেবো, তিনটা যদি বারোশো টাকা আপনি নিলে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, বারোশো টাকা। ওকে, তো একসাথে নিয়ে নেবেন সাবান।
যেহেতু লাগে এগুলো আপনার নিয়ে নেবেন, সমস্যা নেই। আর এই সাবানগুলো মূলত আপনারা ইউজ করার নিয়মটা আমি বলে দিই। সাবানটা আগে যেটাই কিনেন, নেওয়ার পর আপনি তিনটা ভাগ করবেন, কারণ এই সাবানটা কী হয় আপনার ক্ষার মুক্ত, কারণ ক্ষার এটার মধ্যে ক্ষার নাই, এই জন্য দ্রুত গলে যায় সাবানগুলা।
হুম হুম নর্মাল যে সাবানগুলো এগুলোতে ক্ষার থাকে, প্রচুর ক্ষার থাকে,
ওটার মধ্যে ক্ষার থাকে, প্রচুর ক্ষার থাকে, মানে ক্ষার ফ্রি, অয়েল ফ্রি, ক্ষার ফ্রি, এটা আপনার স্কিনে ব্যবহার করতে পারবেন।
স্কিনে কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, এই জন্য তিনটা ভাগ করে নেবেন কাইটা, এরপর আপনার ছোটো একটা টুকরা ইউজ করবেন, এরপর এইভাবে করে তাহলে অনেক দিন যাবে, স্থায়িত্বটা বেড়ে যাবে।
ওকে, কারণ একসাথে
না কি হয় আপনার এটা গলে যায় দ্রুত।
গলে দ্রুত শেষ হয়ে যায়, তার তিন পিস করে নেবেন।
এটা একটা আমি বুদ্ধি শিখাই দিলাম। কাইটা নেবেন দুই পিস বা তিন পিস টুকরা করে নেবেন,
আর ভিউয়ার্সদের আরেকটা বলবো, ইউজ করার সময় সাবানটা দিয়ে মিনিমাম পাঁচ মিনিট স্কিনে রাখবেন, তারপর মাসাজ করবেন, তারপর ধুয়ে ফেলবেন।
পাঁচ মিনিট মেসেজ করবেন। হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট রাখবেন, এরপর মেসেজ করবেন, তাহলে হ্যাঁ একটু ভালো একটা পাঁচ মিনিট মিনিমাম।
মিনিমাম পাঁচ মিনিট রাখতে হবে, কারণ যদি বেশিক্ষণ না রাখেন স্কিনে অ্যাবজর্ব হবে না, ডিপলি ক্লিন করবে না।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ফর্সাটা দ্রুত কাজ করবে ভিতরে গেলে। তাই আজকের ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। পাঁচটা ব্র্যান্ড না, পাঁচটা না ছয়টা, ছয়টা ব্র্যান্ড, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ, ছটা ব্র্যান্ড নিয়ে আসছি,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
করবেন।
তা আল্লাহ হাফেজ।